নরসিংদী জেলার পলাশ উপজেলা ঘনবসতিপূর্ণ ও শিল্প সমৃদ্ধ এলাকা। অথচ এই গুরুত্বপূর্ণ অঞ্চলে দীর্ঘ দেড় যুগ ধরে নেই কোনো বাস সার্ভিস। ফলে প্রতিদিন চরম দুর্ভোগে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। পলাশ উপজেলার প্রাণকেন্দ্র এবং ঘোড়াশাল পৌর শহরের দুটি বাস স্ট্যান্ড থাকলেও তা কার্যত অকেজো। নিয়মিত বাস চলাচল না থাকায় যাত্রীরা নির্ভর করতে বাধ্য হচ্ছেন সিএনজি ও অটোরিকশার ওপর। এতে করে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ উঠছে চালকদের বিরুদ্ধে। স্থানীয়রা জানান, মাত্র ৬ কিলোমিটার দূরত্বে জেলখানা মোড় পর্যন্ত যাতায়াতে একদিকে যেখানে ভাড়া ৮০ টাকা, সেখানে অন্যদিকে পাঁচদোনা থেকে ঢাকায় যেতে লোকাল বাসে ভাড়া মাত্র ৪০ টাকা। এতে করে যাত্রীদের উপর তৈরি হচ্ছে চরম ভাড়ানৈরাজ্য। এলাকাটি দেশের অন্যতম শিল্পাঞ্চল। ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্র, দুটি সার কারখানা সহ অসংখ্য শিল্প প্রতিষ্ঠান রয়েছে এখানে। রয়েছে উপজেলা প্রশাসন, পুলিশ স্টেশন, শিক্ষা প্রতিষ্ঠান সহ বহু গুরুত্বপূর্ণ স্থাপনা। তবুও বাস সার্ভিস না থাকায় যাত্রীদের একাধিক যানবাহন বদল করে গন্তব্যে যেতে হচ্ছে, যা সময় ও অর্থ উভয়েরই অপচয় ঘটাচ্ছে। বিশেষ করে শিক্ষার্থীদের জন্য এই সমস্যা আরও জটিল। নরসিংদী জেলা শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করা শত শত শিক্ষার্থীর অভিভাবকরা অতিরিক্ত ভাড়া দিতে গিয়ে চরম অর্থনৈতিক চাপে পড়ছেন। অন্যদিকে চালকরা দাবি করেছেন, জ্বালানি, যন্ত্রাংশ এবং জমার খরচ বেড়ে যাওয়ায় তাদেরও চাপ বাড়ছে, তাই বাধ্য হয়েই তারা ভাড়া বাড়াচ্ছেন। বাসিন্দারা বলছেন, রাজধানীর সন্নিকটে থাকা এমন একটি গুরুত্বপূর্ণ উপজেলার সুনির্দিষ্ট বাস সার্ভিস না থাকা শুধু অপ্রতুল যোগাযোগ নয়, উন্নয়নেরও অন্তরায়। তারা দ্রুত লেগুনা, মিনিবাস এবং জেলা শহর ও ঢাকাগামী বাস সার্ভিস চালুর দাবি জানিয়েছেন।
প্রায় 15 বছর যাবৎ আমাদের পলাশে বাস সার্ভিসটি বন্ধ রয়েছে। আগে 15 বছর আগে প্রতিনিয়ত এই জায়গা থেকে যাতায়াত করা যেত, শিক্ষার্থী এবং বিভিন্ন পেশাজীবী মানুষ ঢাকাতে যাতায়াতের মাধ্যম ছিল। এখন জরুরি প্রয়োজনে যদি কোনো রুগীও ঢাকা যাওয়ার মতো পরিবেশ হয় না, শুধুমাত্র বাস সার্ভিসের জন্য। আমরা চাই পলাশে আবার বাস সার্ভিসটি পুনরায় চালু হোক। এটা শুধুমাত্র আমাদের দাবি না, এটা শিক্ষার্থী, জনগণ এবং পুরো পলাশবাসীর দাবি। আমরা চাই পলাশে আবার পুনরায় বাস সার্ভিস চালুর মাধ্যমে জনগণের যে ভোগান্তি, সেই ভোগান্তিটা রোধ হোক।
আগে এখান থেকে ঢাকা বাস যেত, বাট অনেক দিন যাবৎ বাস যাওয়া বন্ধ হয়ে গেছে। তো এখন ঢাকা যাইতে আমাদের অনেক গাড়ি চেঞ্জ করতে হয়, 3-4টা গাড়ি চেঞ্জ করতে হয়। তো পুনরায় আবার যদি পলাশে বাস চালু হতো তাহলে আমরা অনেক খুশি হতাম।
এ বিষয়ে পলাশ উপজেলার ইউএনও ঘোড়াশাল পৌরসভার প্রশাসক আবু বকর সিদ্দিকী জানান, তিনি এ বিষয়ে কিছুই জানেন না, বিষয়টি খতিয়ে দেখবেন। স্থানীয়দের দাবি, পলাশবাসীর জীবনমান উন্নয়নের স্বার্থে যাতায়াত ব্যবস্থার উপর অগ্রাধিকার দিয়ে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে প্রশাসনকে, নয়তো এই অঞ্চলের লাখো মানুষের জীবনযাত্রা আরও দুর্বিষহ হয়ে উঠবে।